বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আজকে দুইটি প্রেস নোট প্রকাশিত হয়েছে, যা বিভিন্ন দৈনিকে ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গিয়েছে। আপনারা শুনলে খুশি হবেন, ভারতের সাথে যখন আমাদের কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত নাজুক, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের অনেক ভিসা প্রত্যাশী মানুষ ভারতে গিয়ে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রি অথবা সাউথ আমেরিকান কান্ট্রির ভিসা নিতে হয়, সেগুলি এখন নিতে পারছে না, যার কারণে বাংলাদেশের মানুষদের জন্য অনেক সমস্যা হচ্ছে। ঠিক সেই বিবেচনায় সর্বোচ্চ কূটনৈতিক তৎপরতা অব্যাহত রেখে এই সমস্যাটা থেকে সমাধানের জন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত শক্তিশালী রাষ্ট্রগুলো যেমন ডেনমার্ক, ক্রোয়েশিয়া, অস্ট্রিয়া, জার্মানি সহ এইসব দেশগুলিতে ভিসা নেওয়ার জন্য আগে যেটা করতে হতো, স্পেশালি ক্রোয়েশিয়া এবং অস্ট্রিয়া এবং যদি আপনি ডেনমার্কের কথা বলেন, সেই ক্ষেত্রে এই দেশগুলোর জন্য ভিসা নেওয়ার জন্য দিল্লিতে যাওয়া লাগতো। এখন আর দিল্লি যাওয়া লাগবে না। দিল্লিতে না গিয়ে এই ভিসাগুলি এখন তারা নেওয়ার জন্য বাংলাদেশে সেনজেন ভিসার এই অ্যাপ্লিকেশনটা বাংলাদেশ থেকে করতে পারবে। একটা যুগান্তকারী কূটনৈতিক সাফল্য বাংলাদেশ সরকারের। আমি মনে করি যে দিল্লিতে গেলে শুধু আমাদের মানুষদের টাকা খরচ হতো সেটা না, পাশাপাশি এই যে টেনশন এবং অনেক রকমের হ্যাসেলের মধ্য দিয়ে যাওয়া লাগতো, সেটা থেকেও বাংলাদেশের সাধারণ মানুষ বেঁচে গেল। আরেকটি জিনিস হচ্ছে যে সাউথ আমেরিকার একটি দেশ মেক্সিকো, মেক্সিকোতে সাধারণত বাংলাদেশের কোনো এম্বাসি নেই এবং বাংলাদেশে যে এম্বাসি না থাকার কারণে বাংলাদেশ থেকে যারা মেক্সিকোতে ভ্রমণের জন্য অথবা বিভিন্নভাবে ভিসা নিয়ে যাওয়ার জন্য উদ্গ্রীব ছিলেন অথবা যাচ্ছিলেন, তারা কিন্তু ভারতের দিল্লিতে গিয়ে এই ভিসাটা নিতে হতো। এখন মেক্সিকোর সাথে কমিউনিকেশন করে যেই জিনিসটা হয়েছে, এখন মেক্সিকোর সাথে কমিউনিকেশন করার পরে মেক্সিকো জানিয়েছে যে বাংলাদেশের নাগরিকরা এখন থেকে এশিয়া প্যাসিফিক অঞ্চলের যে কোনো দেশ থেকে আপনি মেক্সিকোর ভিসা নিতে পারবেন। সেই ক্ষেত্রে এখন আর দিল্লি যাওয়া লাগবে না। এটা আরেকটা যুগান্তকারী ঘটনা বাংলাদেশের জন্য। এই দুইটা জিনিস একসাথে হওয়াতে যেটা হলো, আমরা ভারত নির্ভরতা আস্তে আস্তে কমাতে পারলাম, পাশাপাশি বাংলাদেশের মানুষদের সক্ষমতা প্রকাশের জন্য প্রথমত হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিগুলির জন্য এখন আর যাওয়াই লাগছে না ইন্ডিয়াতে। স্পেশালি আমি আবারও বলছি, ক্রোয়েশিয়া, অস্ট্রিয়া, ডেনমার্ক, সুইডেন, এইসব দেশগুলো আপনি সেনজেন ভিসার জন্য ঢাকা থেকে অ্যাপ্লিকেশনটা লঞ্চ করতে পারছেন। এবং সাউথ আমেরিকার কান্ট্রি মেক্সিকোর জন্য এখন আপনারা ইন্ডিয়া ছাড়াও, অর্থাৎ দিল্লি ছাড়াও আপনারা ভিসা নিতে পারবেন বাংলাদেশিদের জন্য এশিয়া প্যাসিফিক অঞ্চলের যে কোনো কান্ট্রি। অর্থাৎ আপনি থাইল্যান্ড যদি যান, আপনি কথার কথা ভিয়েতনাম গেলেন অথবা অন্যান্য যে কোনো দেশে, অর্থাৎ এই এশিয়া প্যাসিফিক অঞ্চলের যে কোনো দেশে মেক্সিকান এম্বাসিতে গিয়ে বাংলাদেশি হিসেবে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন তাদের ট্যুরিস্ট ভিসার জন্য, আপনি কিন্তু পেয়ে যাবেন। এই যে কূটনীতিক ক্ষেত্রে বাংলাদেশের জন্য একটা সাফল্যই মনে করছি আমরা। আশা করি বাংলাদেশ সরকার এই কূটনৈতিক দক্ষতা এবং সফলতা অব্যাহত রাখবেন এবং আগামী দিনগুলিতে বাংলাদেশিদের জন্য ভিসা প্রসেসটা ইউরোপ, আমেরিকা সহ সব জায়গায় আরও সহজ করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে সম্পর্ক বজায় রেখে আরও সহজতর করবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। লন্ডন থেকে শরীফ চৌধুরী।